রংপুরের কাউনিয়ায় টিসিবি স্মার্ট কার্ড বিতরণে উপকারভোগীদের কাছ থেকে টাকা আদায়ের অভিযোগে ইউপি চেয়ারম্যান রাশেদুল ইসলামকে আটক করেছে সেনাবাহিনী। পরে তাকে কাউনিয়া থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। মঙ্গলবার ইউনিয়ন পরিষদ থেকে তাকে আটক করে সেনাবাহিনী। রাশেদুল ইসলাম টেপামধুপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং বিশ্বনাথ এলাকার আব্দুল জব্বারের ছেলে ও একই ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। কাউনিয়া থানার ওসি আব্দুল লতিফ শাহ জানায়, মঙ্গলবার টেপামধুপুর ইউনিয়ন পরিষদে ফ্যামিলি কার্ডের স্মার্ট কার্ড বিতরণ করার সময় উপকারভোগীদের প্রত্যেকের কাছ থেকে বসতবাড়ির ট্যাক্সের তিনশত টাকা করে আদায় করেন চেয়ারম্যান রাশেদুল ইসলাম। অনেকের কাছ থেকে একই অর্থ বছরে দুইবার ট্যাক্স আদায় করা হয়েছে। স্মার্ট কার্ড বিতরণের বসতবাড়ির ট্যাক্স এবং বেশি টাকা আদায়ের প্রতিবাদ করলে উত্তেজনা তৈরি হয়। পরে স্থানীয়রা বিষয়টি সেনাবাহিনীকে জানায়। খবর পেয়ে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে উপকারভোগীদের জিম্মি করে ট্যাক্স আদায় এবং একই অর্থ বছরে দুইবার বসতবাড়ির ট্যাক্স আদায়ের সত্যতা পায়। এ সময় ইউপি চেয়ারম্যান রাশেদুল ইসলামকে আটক করার পর থানা পুলিশের কাছে সোপর্দ করে সেনাবাহিনী। স্থানীয়দের অভিযোগ, এলাকার দরিদ্র অসহায় উপকারভোগীদের জিম্মি করে প্রায় সময় টাকা আদায় করা হতো, আর এই টাকা আদায়ে চেয়ারম্যানের সঙ্গে ইউপি সচিব সহ অনেকে জড়িত থাকতে পারে। উপকারভোগীদের জিম্মি করে টাকা আদায়কারীদের বিচার চান তারা।
আসছিলাম এই কাঠের জন্য, তিনশো টাকা নিচ্ছে।
কে এনেছে তিনশো টাকা?
চেয়ারম্যান।
কি যেন ভিজিয়ে তিরিশ কেজি করে যে চাউলটা, ওইটা তিনশো টাকা করে নিচ্ছে, ওইটা রিসিভ আমার কাছে আছে। দেখেন, এদের বলে ট্যাক্স, এগুলো বলে ট্যাক্স। এদের জন এই যে তিনশো টাকা করে নিছে এখন টিসিবি কার্ডের জন্য।
আমরা শাস্তি চাই, এই তিনশো টাকা দুর্নীতি করে পরিষদে।
রাজীব গ্রামের উপকারভোগী নুরুজ্জামানের অভিযোগ, চলতি অর্থবছরে তার কাছ থেকে টিসিবি কার্ডের জন্য অক্টোবরে এবং জুনে বসতবাড়ির ট্যাক্স বাবদ চারশত টাকা নিয়েছে। শুধু তিনি নয়, সব শ্রেণীর উপকারভোগীদের কাছ থেকে ট্যাক্সের নামে টাকা আদায় করা হয়। তবে অভিযুক্ত ইউপি চেয়ারম্যান রাশিদুল ইসলাম জানান, বসতবাড়ির ট্যাক্স পরিশোধের রসিদ মূল্যে আদায় করা হয়েছে। কাউনিয়া থানার ওসি আব্দুল লতিফ শাহ জানায়, এ ব্যাপারে চেয়ারম্যান রাশিদুল ইসলামের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। বুধবার তাকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠানো হবে। Mizanur Rahman, D R H news.